চাণক্য, যে পণ্ডিতের কথা সারা বিশ্ব জানে, যে পণ্ডিতের পাণ্ডিত্য সারা বিশ্ব স্বীকার করে, এই পণ্ডিত বন্ধু নিয়ে একটা শ্লোক বলে গেছিলেন। শুধু বন্ধু নিয়ে না, উনি সেই সময় যা যা বলে গেছেন, যত শ্লোক দিয়ে গেছেন আমাদের, প্রতিটা শব্দ আজ বাস্তবের সঙ্গে অক্ষরে অক্ষরে মিলে যায়। তাই এই চাণক্যকে আমরা সবাই জানি, সবাই মানি এবং তার কথাগুলোকে আমরা অনুসরণ করে চলার চেষ্টা করি। তো তিনি বন্ধু নিয়ে কি বলেছিলেন, চলো শুনি। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে য তিষ্ঠতি সবান্ধব। উৎসবে মানে উৎসবের সময়, ব্যসন অর্থাৎ বিপত্তি, মানুষের যখন বিপত্তি আসে সেই সময়, দুর্ভিক্ষ অর্থাৎ দুঃসময়ে, আর রাষ্ট্র বিপ্লব অর্থাৎ রাজ্যের যখন খুব খারাপ অবস্থা চলে সেই সময়, রাজদ্বারে অর্থাৎ রাজ দরবারে, রাজদরবারে যখন বিচার বসে সেই সময়কার কথা তিনি বলেছেন। শ্মশান, বুঝতেই পারছো আমাদের অন্তিম যাত্রা যেখানে শেষ হয়, এইসব জায়গাগুলোতে যে আমাদের সাথে থাকে সেই আমাদের আসল বন্ধু, বলে গেছেন মহাপণ্ডিত চাণক্য। কিন্তু আজকের দিনে এই সংজ্ঞাটা একটু পাল্টে গেছে। আজ তুমি দেখবে হয়তো তুমি অনেক সাকসেস, হ্যাঁ অনেকটা সাকসেস, তুমি ভালো বাড়ি করেছো, গাড়ি কিনেছো, বিদেশে ফ্ল্যাট কিনেছো, তোমার একটা ভালো হাজবেন্ড কিংবা ওয়াইফ আছে, কিংবা তোমার বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড খুব ভালো, তুমি অনেক নাম ডাক অর্জন করেছো, তোমার অনেক যশ, অনেক খ্যাতি, তুমি মনে করলেই বাইরে চলে যেতে পারো ফ্যামিলি নিয়ে ঘুরতে, তুমি অনেক শপিং করতে পারো। এত কিছু দেখে যার মনের মধ্যে একটুও হিংসা না হয়ে মন থেকে আনন্দ হবে, সেই তোমার জীবনের প্রকৃত বন্ধু।
যদিও এই সংখ্যাটা নিতান্তই কম আজকের দিনে।